দ্রব্যমূল্য কমাতে পেরেছেন পারেন নাই আইন শৃঙ্খলা ভালো করতে পেরেছেন পারেন নাই যে কুচি সে যে কোনো একটা দাবি নিয়ে রাস্তায় নেমে যায় আপনারা সঙ্গে সঙ্গে সেটা হাত পা গুটিয়ে বসে থাকেন গতকালকে যে তিনজন উপদেষ্টা হিসাবে শপথ নিয়েছেন এবং তাদের সঙ্গে বরযাত্রীর মতো আরও তিনজনকে প্রতিমন্ত্রী দিয়ে তাদের সহকারী উপদেষ্টা হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে এই ম্যান্ডেটটা কার কাছ থেকে নিয়েছেন কে দিয়েছে আপনাদেরকে ম্যান্ডেট আপনাদের দায়িত্ব ছিল একটা নির্দিষ্ট সময় পর্যন্ত মানুষের চাহিদার সঙ্গে সংগতি রেখে মানুষের প্রত্যাশার পক্ষে কাজ করা পেরেছেন দ্রব্যমূল্য কমাতে পেরেছেন পারেন নাই আইনশৃঙ্খলা ভালো করতে পেরেছেন পারেন নাই যে কুচি সে যে কোনো একটা দাবি নিয়ে রাস্তায় নেমে যায় আপনারা সঙ্গে সঙ্গে সেটা হাত পা গুটিয়ে বসে থাকেন অনেক গুরুত্বপূর্ণ কাজ ছিল আপনাদের সামনে ডক্টর নজ সাহেবের মতো একজন এরকম একজন সম্মানিত মানুষকে সামনে রেখে যা কুচি তাই হবে এটা কিন্তু মানা যাচ্ছে না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারাও কালকে বলেছেন যে আওয়ামী লীগের লালিত পালিতদেরকে দিয়ে এখন উপদেষ্টা পরিষদের সংখ্যা বাড়ানো হচ্ছে তারা বলেছে মোস্তফা সারোয়ার ফারুকির স্ত্রী হচ্ছেন অভিনেত্রী তৃষা তৃষা এবং মোস্তফা সারোয়ার ফারুকির অসংখ্য ছবি শেখ হাসিনা এবং তার আওয়ামী লীগের পান্ডাদের সঙ্গে এখনো সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে এই যে বসির শেখ বসির শেখ বশির হচ্ছে আওয়ামী লীগের বারবারের নির্বাচিত ভুয়া ভোটের এমপি শেখ আফিল উদ্দিন আকিজ গ্রুপের তার ভাই তাকে কি করে উপদেষ্টা করা হলো কি কোন যোগ্যতায় এ প্রশ্নগুলো মানুষ করতে পারে না এর মধ্য থেকে কিন্তু আপনারা স্বাধীনতা যুদ্ধের মূল চেতনায় আঘাত করছেন এর মধ্য থেকে কিন্তু আপনারা বর্তমান সরকার নভেম্বর নভেম্বরের চেতনায় আঘাত করছেন মানুষ কিন্তু পর্যবেক্ষণ করছে বাংলাদেশের মানুষ কিন্তু সব কিছু দেখে এবং সময় মতো সেটা আবার ফিরিয়েও দেয় আরও দুটি ঘটনা এখানে খুবই উল্লেখযোগ্য বলে আমি মনে করি আজকে উল্লেখ করা মাত্র কিছুদিন আগে আমাদের সেনাপ্রধান যিনি দেশের ক্রান্তি লগ্নে দায়িত্ব নিয়ে এসে একটা ভালো ভূমিকা পালন করেছিলেন না হলে এই পালিয়ে যাওয়া সরকারকে হটানোর জন্য আরও হয়তো হাজার হাজার প্রাণ বলি দিতে হতো সে ওয়াকারুজ্জামান সাহেব ভারতের প্রধান ভারতের সেনাপ্রধানের সঙ্গে একটা ভিডিও কনফারেন্স করেছেন অনেকে দেখেছেন একটা টেলিভিশনে বা পত্রিকায় সেই ভিডিও কনফারেন্সে ভারতের সেনাপ্রধান যেখানে বসা ছিলেন যে আসনে সে আসনের পেছনে মুক্তিযুদ্ধের যে আত্মসমর্পণের দিন ষোলোই ডিসেম্বর ষোলোই ডিসেম্বর ফরোয়ার্ড বর্তমানের ফরোয়ার্ড উদ্যানের সে রেস যে আত্মসমর্পণের অনুষ্ঠান হয়েছিল সেই ছবিটা বড় করে ফ্রেম করে বাঁধানো ছিল তার পেছনে এই ছবিটা পেছনে রেখে বাংলাদেশের বর্তমান সেনা প্রধানের সঙ্গে বৈঠক করার উদ্দেশ্যটা কি প্রশ্নগুলো স্বাভাবিকভাবে এসে যায় না যেটা দিয়ে কি বোঝাতে চাচ্ছেন ভারতেরা ভারত কিংবা ইন্ডিয়া গতকালকে ভারতের একটি সংবাদ মিডিয়ায় ভুয়া সংবাদ প্রচার করেছে ট্রাম্পের সমর্থকদের উপর বাংলাদেশে হামলা নির্যাতন করা হচ্ছে প্রধান উপদেষ্টার প্রেস সচিবের পক্ষ থেকে সেটাকে বলা হয়েছে যে না এটা একটা ভুয়া সংবাদ এরকম কোনো ঘটনা বাংলাদেশে ঘটেনি আরে ট্রাম্পের বিরুদ্ধে মিছিল তো যুক্তরাষ্ট্রেই হচ্ছে ট্রাম্পের বিরুদ্ধে হোয়াইট হাউসের সামনেই তো বিক্ষোভ হচ্ছে বর্তমান প্রেসিডেন্ট বাইডেনের ছেলে সাজা হয়েছে একটা ভোগদানি মামলায় ওটা তো সেই দেশ সেই দেশকে নিয়েও রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করার চেষ্টা করছে আমাদের প্রতিবেশী বাবুরা এটাও সাতই নভেম্বরের চেতনে আঘাত করার সামিল সাতই নভেম্বরের ঘটনা বলি নতুন করে বর্ণনা করার কোনো প্রয়োজন আছে আমি মনে করি না কারণ আপনারা নিজেরা সাক্ষী সেই ঘটনার